সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি সকলেই ভালো আছেন। আজকে আমি আপনাদের সামনে একটি গুরুত্বপূর্ণ স্ট্যাটাস নিয়ে এসেছি। স্ট্যাটাসটি লিখেছেন জনপ্রিয় চলচ্চিত্র ও নাট্য নির্মাতা মোস্তফা সরয়ার ফারুকী। চলুন, তিনি ফেসবুক স্ট্যাটাসে কি লিখেছেন পড়ে শোনা যাক। পরিবর্তন না এনে মানুষ পিছু হটবে না, মোস্তফা সরয়ার ফারুকী। জনপ্রিয় চলচ্চিত্র ও নাট্য নির্মাতা মোস্তফা সরয়ার ফারুকী গতকাল শুক্রবার এক ফেসবুক পোস্টে লিখেছেন, এটা আজকের বাংলাদেশ, মানুষের প্রতিরোধের চেয়ে সুন্দর আর কিছুই নেই। শিক্ষার্থীরা স্পষ্টভাবে ৯ দফা দাবি জানিয়ে আপনার অবস্থান পরিবর্তন করার জন্য সময় দিয়েছিল, আপনি তাতে ইতিবাচক সাড়া দেননি। তিনি লিখেছেন, আপনি বরং পুলিশ রিপোর্ট দাখিল করে তদন্তের নামে উপহাস করেছেন, যেখানে উল্লেখ করা হয়েছে যে পুলিশের হাতে কেউ নিহত হয়নি, ২৬৭ জনের মধ্যে কেউ পুলিশের হাতে নিহত হয়নি। আপনি কি নিজস্ব এজেন্ডা অনুসরণে বয়ান উদ্ভাবন করে মানুষের সাথে ঠাট্টা করছেন? তিনি আরও লিখেছেন, মানুষ আজ এভাবেই সাড়া দিয়েছে আর স্লোগানগুলো বদলাচ্ছে। পরিবর্তন না এনে মানুষ পিছু হটবে না। স্বাধীনতা দীর্ঘজীবী হোক। আসুন গণতন্ত্র পুনরুদ্ধার করি এবং আমাদের গণতান্ত্রিক অধিকার ফিরে পাই। এখন নইলে কখনোই নয়। সুপ্রিয় দর্শক মণ্ডলী, স্ট্যাটাসটি শুনলেন, সকলকেই ধন্যবাদ।